আচ্ছা, এটা কিন্তু এটা কিরকম একটু ওয়েলি ওয়েলি দেখা যাচ্ছে না?
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
একটা নিলে একটা নিলে ডেলিভারি দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ, একটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
এত কালেকশন কি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই কার্সেলের ভাই, যে আপুরা চুল স্ট্রেট করছে বা হ্যাঁ, এটা hair mask, hair mask spa একই আপনার, একই কারণে চুলটা আপনার রাব হয়ে যায়, আস্তে আস্তে ড্যামেজ হয়ে যায়, চুল ভাঙে, চুল ফাটে যায়।
হেয়ার স্পা বলা হয় নাকি, না হেয়ার মাস্ক? একই তো কথা, একই জিনিস। হুম, ফেটে যায়, ভেঙে যায়, রুক্ষতা দেখা দেয়, চুল পড়ে যায়।
হ্যাঁ
অনেকে কম প্রাইসে পায়, অনেক জায়গায় আবার হাই প্রাইস। এটা পার্থক্যটা কি?
ভাই, এটাই মানে আমি বুঝাই দেবো। লেখা আছে
উপরে কালার আমি দেখতেছি পার্থক্য, এটা একটু ডিপ, এটা একটু লাইট টাইপের।
কালার পার্থক্য লাইট, এটা হলো আমাদের।
দেখেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আমজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো গোডাউন দেখা যাচ্ছে ভাই, এত কালেকশন কি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই কার্সেলের ভাই, যে আপুরা চুল স্ট্রেট করছে বা চুল স্ট্রেট করে নাই তাদের জন্য ভাই
আচ্ছা, এটা সাধারণত মানে কারা ইউজ করে থাকে?
এটা। ভাই যারা চুল স্ট্রেট করছে তারা ইউজ করতে পারবে, যাদের চুল স্ট্রেট করা নাই তারা ইউজ করতে পারবে। এটা হলো আপনার যাদের চুলটা কোকড়ানো হয়ে গেছে, চুলটা ঘাসের মতো হয়ে গেছে বা চুলটা অনেক রাফ এলোমেলো হয়ে যায়, এটা আপনার চুলটা এই এটা শুধু এটা ব্যবহার করলে চুলটা আপনার স্ট্রেট থাকবে।
ওকে, স্ট্রেট করবে।
হ্যাঁ, কার্সেল।
নামটা কি? কার্সেল। প্রচুর ভাইরাল কিন্তু অনলাইনে কিন্তু কার্সেল মাকা পাওয়ার নাকি?
হ্যাঁ ভাই, হুম হুম, মাকা পাওয়ার।
মাকা পাওয়ার। তো এটা হলো হেয়ার স্পা বলা হয় নাকি, না হেয়ার মাস্ক?
হ্যাঁ, এটা hair mask, hair mask spa একই আপনার, একই জিনিস।
একই তো কথা, একই জিনিস। ওকে, তো ভিউয়ার্স আপনারা যারা রিবন্ডিং করেন চুল বা স্ট্রেট করে থাকেন তাদের জন্য ফরজ এগুলো। হ্যাঁ, হেয়ার স্পা, হেয়ার মাস্ক এগুলো অবশ্যই ইউজ করতে হয়।
হ্যাঁ ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট।
কখন ইউজ করতে হয়? এগুলো কিন্তু মাথা তিন দিন চুল ভিজানো যায় না, মানে মানে স্ট্রেট করার পর চার দিনের দিনের থেকে কিন্তু এই হেয়ার স্পাগুলো কিন্তু ইউজ করতে হয়,
হ্যাঁ, এগুলো আপনার কন্টিনিউ ইউজ করতে হয় সপ্তাহে একবার।
সপ্তাহে একদিন নাকি?
হুম
ওকে, তো এটা কি কি কাজ করবে, সুবিধাটা কি?
ভাই, এটা সুবিধা হলো আপনার যারা চুল স্ট্রেট করছে, অনেক সময় চুল স্ট্রেট করার পরে যারা স্পা করে না বাসায়, বা আপনার এই এটা প্যাকটা এই না না করার কারণে চুলটা আপনার রাব হয়ে যায়, আস্তে আস্তে ড্যামেজ হয়ে যায়, চুল ভাঙে, চুল ফাটে যায়।
হুম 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 ফেটে যায়, ভেঙে যায়, রুক্ষতা দেখা দেয়, চুল পড়ে যায়, বিভিন্ন প্রবলেম দেখা দেয়।
হ্যাঁ, চুল পর এটা ইউজ করলে আপনার ওই স্ট্রেট করার পরে এটা ইউজ করলে আপনার ওই ওই ইয়ের থেকে মুক্তি পাবে আর কি।
আচ্ছা,
চুল ভাঙা রোধ হবে, চুল পড়া বন্ধ হবে, প্লাস চুলটা ফাটা রোধ হবে, চুলটা স্ট্রেট স্ট্রেটই থাকবে।
ওকে, অনেক আপুরা জানে না, পার্লারে থেকে কিন্তু টাকা দিয়ে প্রায় তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার, মানে এক এক লোকেশনে অনুযায়ী এক এক টাকা অ্যামাউন্ট যায়, কিন্তু পরবর্তীতে যে চুলটা যে যত্ন নিতে হয় স্ট্রেট করার পর, এটা আর নেয় না।
হ্যাঁ, এক এক টাকা নেয়, অ্যামাউন্ট চায়, এটা আর নেয় না। এটা এটা না নিলে চুল তো ভাই এমনি ড্যামেজ হয়ে যায়, পরে
পরে কি হয়, চুল ড্যামেজ হয়ে যায়। কারণ আপনারা ফ্যাশন করবেন, স্টাইল করবেন, ইনভেস্ট তো করতেই হবে, টাকা খরচ করতেই হবে, চুলের যত্ন নিতেই হবে।
করতে হবে। আর যারা নাকি হ্যাঁ ভাই প্রচুর পরিমাণে পাওয়ার,
কারণ স্ট্রেট করার পর আয়রন দিয়ে তো চুলটা স্ট্রেট করতে হয়, হিট হিট লাগে চুলে, হিট হিটের কারণে কিন্তু চুলটা কিন্তু ড্যামেজ হয়ে যায়। এই কারণে পরবর্তীতে কিন্তু এগুলো অ্যাপ্লাই করতে হয়।
হ্যাঁ হ্যাঁ অ্যাপ্লাই করতে
সিরাম আছে, হেয়ার মানে ইয়া কার্সেলের তো সিরামও তো মনে বেরোইছে।
না না কার্সেল সিরাম আমাদের বাইরে নেবে, শুধু কার্সেল এটি বাড়িছে।
আচ্ছা, যাই হোক, তো স্পাটা অবশ্যই মাস্ট ইউজ করবেন। হ্যাঁ, কার্সেল স্পাটা খুবই ভাইরাল বর্তমানে, বর্তমানে কিন্তু দেখবেন সব জায়গায় ভাইরাল, টিকটক বলেন, ফেসবুক বলেন, ইউটিউব বলেন, সব জায়গায়।
হুম বাইরে সব জায়গায়
তো ঠিক আছে, এগুলা আপনারা আরও ভালো জানেন। কত গ্রামের এটা প্রোডাক্টটা?
ভাই। এটা হলো আপনার পাঁচশো এম এল ভাই, হাফ কেজি পাঁচশো এম এল
পাঁচশো এম এল এর নাকি? আচ্ছা, কিন্তু এখন কাস্টমারদের প্রশ্ন, অনেকে কম প্রাইসে পায়, অনেক জায়গায় আবার হাই প্রাইস, এটা পার্থক্যটা কি?
ভাই। এটাই মানে আমি বুঝাই দেবো যে এটা পার্থক্যটা কি, কম প্রাইস বা হাই প্রাইস।
হুম হুম
আর আরেকটা কথা বলি, এটা যারা নাকি চুল স্ট্রেট করে নাই, যা স্ট্রেট এটা গুলো আপনার ব্যবহার করলে
এটা কিন্তু মানে যারা না করছে তারাও কিন্তু ইউজ করতে হবে।
তারা এটা ব্যবহার করলে অটোমেটিকলি তাদের চুলটা স্ট্রেট এসে পড়বে।
আচ্ছা আচ্ছা,
এটা যারা স্ট্রেট করে নাই বা স্ট্রেট করার প্ল্যান করতেছে, তারা স্ট্রেট যদি না করে এটা ব্যবহার করে, এটা এক থেকে দুইটা ব্যবহার করলে অটোমেটিকলি তার চুলে আমি অটোমেটিকলি স্ট্রেট এসে পড়বো, স্ট্রেট করা লাগবে না।
ইনস্ট্যান্ট একটা ইয়া স্টেট হবে, হ্যাঁ, মানে একদিনের মতো থাকবে।
হ্যাঁ ইনস্ট্যান্ট স্ট্রেট, হ্যাঁ স্ট্রেট হবে একদিনের মতো না, এটা আস্তে আস্তে ব্যবহার করলে, কন্টিনিউ ব্যবহার করলে স্ট্রেটের মতন চুল একদম সিল্কি জোর জোর হয়ে যায়।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, এটা জাস্ট যারা রিবন্ডিং করেন চুল তারাই না, নর্মাল যে আপুরা আছেন তারাও কিন্তু এটা ইউজ করতে পারে।
আরে হ্যাঁ তারাও ব্যবহার করতে পারবে, সবাই সবাই
এটা কিন্তু ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারে। যে যে ভাইদের কিন্তু চুল বড় বড় রাখে তারাও কিন্তু এগুলো ইউজ করতে পারে।
এটা ইউজ করতে পারবে।
তো ঠিক আছে, পাঁচশো এম এল এর তো প্রাইসটা যে পার্থক্য এটা একটু খোলাসা করে দেন।
হ্যাঁ এটা আমি দেখাই দিতেছি। দেখেন ভাই, আমরা তো বেচি না, আমরা দুই একটা আনি প্রোডাক্ট আইনা, আমাদের একটা আনছি যা আপনার লোকাল যেটা কম দামে পায় সবাই, আমি ওইটা বোঝানোর জন্য আর কি এই একটা প্রোডাক্ট আনছি।
হুম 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 আচ্ছা
এই দেখেন, এই একটা, এটা এটা কার্সেল আমাদের, এটা কার্সেল দেখেন, দুইটাই কার্সেল, লেখা সেম,
আচ্ছা, কার্সেল, দুইটাই কার্সেল। দেখেন উপরে কালার আমি দেখতেছি পার্থক্য, এটা একটু ডিপ, এটা একটু লাইট টাইপের।
কালার পার্থক্য, লাইট।
দেখেন
এটা হলো আমাদের, আমাদেরটা হলো আপনার, এটা হলো অরিজিনালটা দেখেন, এই যে এটা, এটা হলো হ্যাঁ ডিপ কালার।
কোনটা অরিজিনাল ভাই? যেটা ডিপ কালার,
এই দেখেন, এই যে এই লেখাটা, এই লেখাটা রাইট দিন তফাৎ, এই যে এটা, এই যে এই লেখাটা দেখেন আর এই লেখাটা দেখেন, হ্যাঁ না না হ্যাঁ হ্যাঁ কালারটা পার্থক্য,
কোনটা কার্সেলের? আচ্ছা, এই লেখাটা আর এই লেখাটা বলতেছেন, কালারটাও পার্থক্য। হ্যাঁ, কালারও পার্থক্য। আবার ইয়েলো কালারটা, ইয়েলো কালারটা আমি একটু দেখাই।
হ্যাঁ এই দেখেন।
এই যে এটা কিন্তু ডিপ কালার, এটা একটু লাইট টাইপের কালার।
আচ্ছা অনেক অনেকে অনেকে ভাবে যে আপনার কাগজের জন্য উপরে এরকম হইতে পারে, হ্যাঁ না, এটা এটা লোকালটারও আছে ভাই, হ্যাঁ লোকালটারও আছে, সবই দেওয়া থাকে, কিন্তু আপনার হ্যাঁ একই রকম, কিন্তু বুঝতে কালারটা আবার বিটে অনেকে ভাবে যে এটা ইনটেক দেখে বা কালারটা এরকম, আমি খুললে দেখাই দিই, সমস্যা নেই।
হ্যাঁ, আর অরিজিনালটা কিন্তু পিছনে কিন্তু এক্সপায়ার ডেট দেওয়া আছে, এটাও কি এক্সপায়ার ডেট? লোকালটাও আছে। আচ্ছা দেখেন, মানে সব একই রকম, কিন্তু কালারটা একটু পার্থক্য দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, আমরা তাহলে পার্থক্য দেখি। আজকে কিন্তু আসল নকল আমরা দেখাবো কার্সেলের।
এটা চাকা চাকু দাও, এটা অবশ্যই অবশ্যই।
অনেক আপুরা কিন্তু কম দামে নিয়ে খুব হ্যাপি, মানে খুশি, ওয়াও আমরা কম দামে পাইছি।
হুম এই যে দেখেন, এই যে এই যে কাটতেছি ভাই অরিজিনালটা,
কিন্তু কোনটা নিচ্ছেন এটা একটু মাথায় রাখতে হবে।
এই দেখেন এটা কাটতেছি আমি।
এটা মানে একটা স্টিকার দেওয়া, এটা কি স্টিকার দেওয়া?
হুম হুম হ্যাঁ ভাই সবই কপি করতে পারে, সমস্যা নাই।
দেখেন মানে
কপিটা খালি দুইটা জিনিস করতে পারে না। এই দেখেন,
কালারটা কিন্তু সেম হইতেছে না, উপরে কার্সেল লেখাটাও একই লেখা মনে হয় না।
না দেখেন একই লেখা, কিন্তু কালারটা লাইট ডিপ কালার।
আচ্ছা দেখেন জাস্ট উপরে কালারটার পার্থক্য আছে।
হ্যাঁ এই দেখেন, এইবার দেখেন, এই এই কালারটা, এই কালারটা লাইট ডিপ। এই দেখেন, এই এটা একটু কড়া, এটা একটু হালকা, দেখছেন?
ওকে
এই দেখেন।
ওকে,
এরপর আরেকটা জিনিস যেটা দেখাবো আমরা মূলত, এদিকে সবই তো ঠিক আছে, কিন্তু আপনার মেন এই দেখেন, এই আরেক, হ্যাঁ হ্যাঁ মেন সাধারণ কাস্টমার তো বুঝবে না।
আচ্ছা, সাধারণ কাস্টমার কিন্তু বুঝবে না।
দেখেন এই যে,
আমরা দেখি, এটা হলো ডুপ্লিকেট প্রোডাক্টটা।
হ্যাঁ হ্যাঁ দেখেন আমাদেরটা,
এই যে দেখেন ইয়েলো কালার, হ্যাঁ হালকা ইয়েলো কালার, পাঁচশো এম এল এর একটা প্রোডাক্ট।
এই দেখেন এটা কালারটা দেখেন।
আচ্ছা, এটা কিন্তু এটা কিরকম একটু ওয়েলি ওয়েলি দেখা যাচ্ছে নাকি?
হ্যাঁ, আর এটা হলো ক্রিমি টাইপের।
এটা হলো ক্রিম,
এটা হলো আপনার কোনটা, এটা এটা জেল জাতীয়, এটা ক্রিম জাতীয়।
এটা ক্রিম জাতীয়, আর এটা হলো জেল টাইপের নাকি?
হুম, আমাদের একটু জেল টাইপের। হ্যাঁ, কালার কালার তো ডিফারেন্স, যেমন হালকা আর গাঢ়।
কালারটা কিন্তু একটু লাইট ডিপ আছে, এটা একটু ডিপ কালার মনে হয়, এটা একটু লাইট কালার নাকি?
হুম, এই দেখেন আমাদেরটা,
হালকা নিয়ে আমরা ট্রাই করি,
দেখছেন এই জিনিসটা জেল।
জেল টাইপের, আর এটা একদম ক্রিম টাইপের।
হুম, এটা ক্রিম, এই দেখেন, দেখছেন এই যে এটা দেখে আপনাদের, এই দেখেন এটা দিলে বুঝতে পারছেন এই যে এটা ক্রিম যে।
আচ্ছা
আর এই যে দেখেন আমাদেরটা, দেখেন
আচ্ছা, যাই হোক আপনারা,
এই দেখেন, এটা এটা যতই দিবেন, এই এটা যতই দিবেন টেনে নেবে চুলে বা ইয়ে টেনে নেবে।
আচ্ছা আচ্ছা যাই হোক, এটা কিন্তু ক্ষতি হবে কিন্তু চুলে, হ্যাঁ ডুপ্লিকেটটা নিলে।
এই দেখেন, এটা দেখেন, এই দেখেন এটা আপনার এই যে
হুম
এটা হলো অরিজিনালটা আমাদেরটা। দেখেন কালারই আর ডিপ তফাৎ, ফ্লেভারের ডিফারেন্স অনেকটা।
আচ্ছা, এটা একটু ডিপ কালার, এটা হলো লাইট কালার,
দেখেন এটা ফ্লেভারটা দেখেন আর আমাদেরটা ফ্লেভারটা দেখেন সেম হয় না।
এটা স্মেলটা কিন্তু আরো ভালো। আচ্ছা যাই হোক, তো যেখান থেকেই নেন না কেন অরিজিনালটা দেখে নেবেন, কম দামে পাইছেন আর নিয়ে নিছেন কিন্তু চুলের জন্য আপনার আপনারই ক্ষতি।
হুম, এই যে দুই নম্বর, এটা হলো কম দামিটা, আর আমাদেরটা এটা হলো অরিজিনালটা।
হ্যাঁ আচ্ছা, কম দামে কি প্রাইসটা বলা যায়?
কম দামির প্রাইসটা ভাই আমরা তো বেশি না, এর লেগে আমরা বলতে পারি না।
আচ্ছা আচ্ছা
অনেক অনেকে ভাববো তো মনে হয় আমরা কম দামিটা বেশি, যার কারণে প্রাইসটা আমাদের জানা থাকে, কিন্তু আমরা কম দামিটা বেচিও না ভাই, আমরা জানিও না।
আচ্ছা আচ্ছা ওকে,
এই এক পিস আমাদের এক পিস আনাই আনছি খালি যাতে এটা মানুষের কম্পেয়ার করার জন্য, ডুপ্লিকেট।
কম্পেয়ার করার জন্য যে অরিজিনাল এবং ডুপ্লিকেট। তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা কিন্তু অরিজিনাল এবং ডুপ্লিকেটটাই দেখাইলাম, আপনারা যেখান থেকে নেন না কেন অরিজিনালটা দেখে নেবেন কিন্তু, হ্যাঁ কম প্রাইস পাইলেন আর নিয়ে নেবেন এটা কিন্তু না, অরিজিনালও দেখবেন, প্রাইসটাও মাথায় রাখতে হবে।
জি ভাই, মাথায় রাখবেন
ওকে, তা আমরা একটু প্রাইসে যাই, আমরা কি অ্যাড্রেসটা জানছি?
না। অ্যাড্রেসটা আমাদের অ্যাড্রেসটা হলো আমাদের মার্কেটটা ডেমরা স্টোর টাকা। আমাদের মার্কেটের নাম হলো হাজি হোসেন প্লাজা, দ্বিতীয় তলায়, ষাট নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স ভাই।
ওকে, তো ভিউয়ার্স আপনারা যারা ডেমরার আশেপাশে আছেন ষাট নাম্বার দোকানে চলে আসবেন, আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে নাকি?
পেমেন্ট করতে পারবেন, আগে দিতে হবে। জি ভাই।
আচ্ছা, কোনো অফার আছে নি ভাই?
আচ্ছা ভাই, অফার তো দিবই ভাই। এমনি তো আমরা অনলাইনে বা ফেসবুক পেজে বা টিকটকে ভাই হিউজ অ্যামাউন্টে সেল করা হয়, এগুলো ভাই ষোলোশো সতেরোশো টাকা সেল করা হয় ভাই।
হুম হুম আচ্ছা, বিভিন্ন ফেসবুক পেজে আর কি বেশি বিক্রি করা হয়, আপনাদের কাছ থেকে তো পাইকারি নিয়ে তারা সেল করে থাকে বা বিভিন্ন জায়গায় আছে।
আমরা হ্যাঁ ফেসবুক পেজে বেশি বিক্রি করা হয়। হ্যাঁ ভাই, আমাদের কাছ থেকে নেয়, জায়গা থেকে ইম্পোর্টারের কাছ থেকে নেয়
আচ্ছা যাই হোক, আমরা একটু প্রাইসটা জানি নাকি?
ভাই। আমাদের প্রাইসটা মূলত আপনারা রাখতেছি শুধু আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকা।
জি ভাই, এ ভাই ষোলোশো সতেরোশো।
ওকে, অন্য জায়গায় কিরকম প্রাইস? ষোলোশো সতেরোশো এরকম প্রাইস, যে যে যেভাবে নিতে পারে যে যার থেকে।
এরপরে ভাই আরেকটা আরেকটা অফার আছে ভাই আপনার, যাক আরও একশো টাকা কম রাখলাম ভাই, বারোশো টাকা।
বারোশো টাকা
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
একটা নিলে, একটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, একটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ ফ্রি অর্ডার বারোশো, ডেলিভারি চার্জ ফ্রি
ওকে, বারোশো টাকা লাস্ট প্রাইস বারোশো, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, কেউ যদি দুইটা নেয় আর একটু ডিসকাউন্ট হবে?
ভাই। আচ্ছা যাক, দুইটা নিলে একটু ডিসকাউন্ট দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, বারোশো বারোশো চব্বিশশো হয়,
চব্বিশশো থেকে দুশো টাকা ডিসকাউন্ট দেবো ভাই।
দুই হাজার টাকা।
হ্যাঁ, দুটা দুটা নিলে আপনার বাইশশো টাকা।
মানে চব্বিশশো টাকা দুশো টাকা ডিসকাউন্ট হলে বাইশশো টাকা, সরি আমি ভুল করছি, বাইশশো টাকা।
দুশো টাকা ডিসকাউন্ট, বাইশশো টাকা। হ্যাঁ, দুইটা নিলে বাইশশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
দেখেন হিউজ অ্যামাউন্টের কিন্তু একটা ডিসকাউন্ট হচ্ছে মাত্র বাইশশো টাকা, তার মানে পার পিস পড়তেছে এগারোশো টাকা, পার পিস পড়তেছে এগারোশো টাকা। হ্যাঁ, দুইটা যদি নেন, আর একটা নিলে কিন্তু বারোশো টাকা দিয়ে নিতে হবে।
দুইটা নেয় বারোশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। অর্ডার কনফার্মের জন্য একশো টাকা আগে দিবে আমাদের কাছে, আর হাতে পাওয়ার পরে এগারোশো টাকা। আপনার খুললা, এই দামটা যেভাবে খুললা কাইটটা চেক করছি না, এইভাবে চেক করে আমাদের প্রোডাক্টটা নেবে।
হুম, একটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি, দুইটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি, কিন্তু দুইটা নিলে ডিসকাউন্ট আছে দুইশো টাকা, বাইশশো টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, দুটো নিলেও delivery charge free, ডিসকাউন্ট আছে দুশো টাকা, বাইশশো টাকা।
আর সিঙ্গেল নিলে কিন্তু বারোশো টাকা দিয়ে নিতে হবে। তো ঠিক আছে, যেহেতু ডেলিভারি চার্জ নেই সেক্ষেত্রে কিন্তু একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে। কোথা থেকে অ্যাডভান্সটা করবে ভাই?
ভাই আমার প্রোডাক্টের দাম, আমার প্রোডাক্টের দাম বারোশো টাকা, একশো টাকা দিবে আগে, আর হাতে পাওয়ার পরে এগারোশো টাকা দিবে। হ্যাঁ, না আলাদা কোনো টাকা দিতে হবে না।
এগারোশো টাকা, আলাদা কোনো টাকা দিতে হবে না কিন্তু।
আর এটা খুললা কাইটটা চেক করে দেখে নিবে।
ওকে, তাই ভিউয়ার্স আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কোনো প্রশ্ন থাকলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। আল্লাহ হাফেজ।